নমস্কার বন্ধুরা, Rupsar Rannaghor আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমি হাজির হয়েছি লাউ এবং তেঁতুলের সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা এই রেসিপিটা যে কোনো সময় খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো চলুন আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। আজকে আমি যেহেতু বানাচ্ছি লাউ টক, তো তার জন্য আমি এখানে নিয়েছি লাউ, আর এখানে লাউটাকে আমি খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। তো এখন আমি এটাকে সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করার জন্য আমি লাউটাকে প্রথমেই ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত লাউ আমি দিয়ে দিয়েছি। এবার লাউয়ের সাথে আমি দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিচ্ছি এখানে লাউটা সিদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে জল। এবার জল দিয়ে আমি সব কিছুকে ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি। তো সব কিছু আমি মিশিয়ে দিয়েছি। এবার আমি প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে এটাকে সিদ্ধ করতে দেবো। আমি এখানে একটা সিটি দিয়ে নেব। তো একটা সিটি দিয়ে আমি প্রেশার কুকারে ঢাকনা খুলে নিয়েছি। এই যে লাউটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি লাউটাকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তো এবার গ্যাসের মধ্যে একটা পাত্র দিয়ে তাতে দিচ্ছি সর্ষের তেল এক চামচ। তেলটা যখন একটু গরম হবে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে অর্ধেকটা কেটে আর কি এখানে দিয়েছি। তো এবার পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। একটু ভালো করে ভেজে নেওয়ার পর আমি পেঁয়াজে অ্যাড করছি হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। এবার পাঁচ ফোড়নের সঙ্গে আমি পেঁয়াজটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা লাউটাকে। তো এবার লাউটাকে আমি সব কিছুর সঙ্গে একটু ভালো করে মিক্সড করে দিচ্ছি। তো সব কিছুকে মিক্সড করার পর আমি এই লাউয়ের মধ্যে দিচ্ছি তেঁতুল। আমি কিন্তু এখানে তেঁতুলগুলো আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। তো সেই সিদ্ধ করা তেঁতুলগুলোকে আমি লাউয়ের মধ্যে দিয়ে আবারও ভালো করে একটু মিক্সড করে দিচ্ছি সব কিছুকে। আমি এখানে কাঁচা তেঁতুল ব্যবহার করেছি। তো এবার সব কিছু আমার এই যে ফুটতে আরম্ভ করেছে, এই পর্যায়ে এসে আমি লাউয়ের মধ্যে অ্যাড করব এক চামচ পরিমাণে চিনি। আপনারা যদি এখানে চিনি দেন তাহলে কিন্তু লাউয়ের স্বাদটা দারুণ হবে, আর চিনি না দিলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না, তাই চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। তো এখানে সব কিছুকে আমি নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি দশ থেকে বারো মিনিটের জন্য। তো বারো মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। এখানে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার লাউটাকে পাঁচ মিনিট আর একটু রান্না করে নিলেই আমাদের রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তো এই যে আমি রান্নাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব।
তো আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবার আমি এটাকে সার্ভ করে নেবো একটা প্লেটের মধ্যে। তো আমি একটা বোলের মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই লাউ টকটা অল্প মাত্র কিছু জিনিস দিয়ে আপনারা দারুণ স্বাদের এই লাউ টক বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটা অনেকেই হয়তো জানেন না, আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে লাউ টক বানাবেন, পছন্দ করবে এবং বুঝতেও পারবেন না যে এটা কী দিয়ে বানানো হয়েছে।
দেখবেন বাড়ির সকলে খুব।
তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে